আমারে ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমারে ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। আমি যাইব কোথায়, আমি যাইব কোথায়, করব কি যে পাই না রে উপায়। আমারে ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমারে ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। কাইরা নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মনে, নিঃস্ব আমায় কইরা গেল বলবো তা কার সনে। কাইরা নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মনে, নিঃস্ব আমায় কইরা গেল বলবো তা কার সনে। দুঃখের দিনে পাশে থাকার মতো কেউ যে নাই। আমারে ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমারে ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। বাবা মা ভাই বোনকে নিয়ে সুখেই ছিলাম বেশ, এক নিমিষের ঝড় তুফানে হইল যে সব শেষ। বাবা মা ভাই বোনকে নিয়ে সুখেই ছিলাম বেশ, এক নিমিষের ঝড় তুফানে হইল যে সব শেষ। সব হারিয়ে একলায় আমি কাঁদছি অসহায়। আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়।